আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। এই চ্যানেলটি একটি ইসলামিক শিক্ষা, তাই আপনারা সকলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চেপে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অপর মুসলিম ভাই এই হাদিস দেখে উপকারিতা লাভ করতে পারে। তো আমাদের আজকের হাদিস হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান মহান আল্লাহ তাআলার তাওহীদের প্রতি উম্মতকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত প্রসঙ্গে। আবু আসিম ও আবদুল্লাহ ইবনু আবু আসওয়াদ রহমতুল্লাহ আলাই ইবনু আব্বাসের আজাদকৃত গোলাম আবু মাবাদ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানবাসীদের উদ্দেশ্যে পাঠালেন, তখন তিনি তাকে বললেন, তুমি আহলে কিতাবীদের একটি কাউমের কাছে চলেছ, অতএব তাদের প্রতি তোমার প্রথম দাওয়াত হবে তারা যেন আল্লাহর একত্ববাদকে স্বীকার করে নেয়। তারা তা স্বীকার করার পর তাদেরকে জানিয়ে দাও যে আল্লাহ তাআলা দিনে রাতে তাদের প্রতি 5 ওয়াক্ত সালাত নামাজ ফরজ করে দিয়েছেন। যখন তারা সালাত নামাজ আদায় করবে, তখন তুমি তাদেরকে জানিয়ে দাও যে তাদের ধন সম্পদে আল্লাহ তাআলা তাদের প্রতি জাকাত ফরজ করেছেন। তা এই জাকাত তাদের ওই ধনশালীদের থেকে গ্রহণ করা হবে, আবার তাদের ফকিরদেরকে তা বন্টন করে দেওয়া হবে। যখন তারা তা স্বীকার করে নেবে, তখন তাদের থেকে জাকাত গ্রহণ করো। তবে লোকজনের ধন সম্পদের উত্তমাংশ গ্রহণ থেকে সংযমী হবে। বুখারী 7372 নম্বর হাদিস। তো প্রিয় মুসলিম ভাইরা, আমরা একটি গুরুত্বপূর্ণ হাদিস শুনতে পারলাম নামাজ এবং জাকাত সম্পর্কে। মুসলমানদের উপরে সর্বপ্রথম ফরজ হয় নামাজ, আর যারা নামাজ পড়বে তাদের প্রতি জাকাতও ফরজ হয়েছে, তাদের ধন সম্পদ রয়েছে। তো এজন্য বলা হয়েছে আগে নামাজ, আল্লাহকে স্বীকার করবে, তারপর নামাজ পড়বে, এরপর যাদের ধন সম্পদ আছে তারা জাকাত দিবে। তো আমরা এটা শিখতে পারলাম। আর এই অনুযায়ী যদি আমরা আমল করতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলার